আসসালামু আলাইকুম। আজকে আমরা ইপিএস কোশ্চেন ব্যাংকের 201 থেকে আলোচনা করব। 200 কোশ্চেন বিনখান পরীক্ষা সবচেয়ে কঠিন হয়। হ্যাঁ, যদি আপনি একটু টেকনিক সহকারে বিনখানগুলো সমাধান করেন তাহলে আপনার জন্য বেশি কঠিন হবে না। পরীক্ষা সাধারণত 6 থেকে 7টা স্বাভাবিক, সর্বনিম্ন 5টা ধরেন, তবে এভারেজ যেটা হয় 6 থেকে 7টা বা 8টা প্রশ্ন আসে। আর সর্বোচ্চ যদি আসে আপনার 11 থেকে 10 থেকে 11টা বিনখান আসে। হ্যাঁ, তার মানে বিনখান আপনাকে বেশি বেশি সলভ করতে হবে টেকনিকের সহকারে, না হলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। বিনখান সমাধানের আমি যেভাবে বলি যে সমাধান করার জন্য প্রথমেই হলো 4টা অপশন পড়ে নেওয়া। হ্যাঁ, 4টা অপশন পড়ে নিলে আপনার কি হয়, বিনখানগুলো সমাধান করতে অনেক সুবিধা হয়। প্রথমে আমরা 201-এর প্রথম অপশনটা যদি দেখি, ইয়াক মানে কি? ইয়াক হলো ঔষধ। হ্যাঁ, আর কি বিয়ংওয়ান মানে কি হসপিটাল, বিয়ংওয়ান মানে কি হসপিটাল। খিচিং মানে কি? খিসিম হলো কাশি। হ্যাঁ, খিসিমুল হাদা, এটা 26 অধ্যায়ের 2 নম্বর কি বলে শব্দকোষের 3 নম্বর শব্দার্থ মনে হয় খিসিমুল হাদা। হ্যাঁ, ওই যে কাশি লাগা, আর কি খামগিয়ে খল্লিদা মানে কি সর্দি লাগা, এইটাও 26 অধ্যায়ের দ্বিতীয় শব্দকোষের প্রথম শব্দার্থ মনে হয়, এরকমই আপনার। তো কি বলছি, ইয়াক মানে ঔষধ, বিয়ংওয়ান মানে কি হসপিটাল, খিসিম হলো কাশি, আর কি খামগি হলো আপনার সর্দি। এবার আমরা প্রথম পড়ি যে গা কি বলতেছে, খনসানায় ও ঠিক আছেন, প্রশ্ন করছে খনসানায় ও ঠিক আছেন, মানি মানি মানে কি অনেক, আপা মানে কি ব্যথা, বোদা মানে কি দেখা, বউ ও খনসানায় ও ঠিক আছেন, অনেক কি অনেক ব্যথিত দেখাচ্ছে, অনেক ব্যথিত দেখাচ্ছে। এবার না কি বলতেছে, ড্যাশ ড্যাশ খল্লিয়সয়, খল্লিয়সয়, অ্যান্সার কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের আগেই বলছিলাম ওই যে 26 অধ্যায়ের দ্বিতীয় শব্দকোষ যদি আপনারা খোলেন তাহলে দেখবেন প্রথম শব্দটা দেই খাম গিয়ে খল্লিদা, এই খল্লিদা, খল্লিদার থেকে কি খাম গিয়ে খল্লিদা, খল্লিদার থেকে খল্লিয়সয় হয়েছে। হ্যাঁ, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এটাই। তারপরে আমি আপনাদের পড়ে দেখাচ্ছি, ইয়ল মানে কি, ইয়ল মানে 10, ইয়ল মানে জ্বর, আর দো মানে কি ও, মানে কি জ্বর ও, নাদা মানে কি আশা, জ্বর ও আর কি আশা বা এসেছে, মুখ মানে কি গলা, দো মানে কি ও, আর কি আপা মানে কি ব্যথা। আবার বলছি জ্বর ও আসছে এবং গলাও ব্যথা করছে। এখানে আরেকটা এখানে হতে পারে যে জ্বর খিসি মানে কি কাশি আসলেও আমাদের সাধারণত জ্বর হয়, গলা ব্যথা করে, কিন্তু এই দুইটা প্রশ্ন কিন্তু আমাদের হয়। তাহলে এইটা এখানে বেশি নিলাম, এই যে বলছেন কি কি খাম গিয়ে খল্লিদা না, এই যে খল্লিদা, এই খল্লিদার জায়গায় যদি খিসিমুল হাদা হতো, হ্যাঁ আপনার যদি শব্দকোষের 3 নম্বর 26 অধ্যায়ের দ্বিতীয় শব্দকোষের 3 নম্বর শব্দার্থটা যদি খেয়াল করেন দেখবেন যে খিসিমুল হাদা লেখা এখানে। হ্যাঁ, কিন্তু খিসিমুল হাদা যদি এখানে খিসিমুল হ্যাসয় হতো, মানে হাদা থাকতো, তাহলে কিন্তু এই যে খিসিম হতো অ্যান্সারটা। যেখানে খল্লিয়সয় যে কারণে হয়েছে সেজন্য আমাদের কি খামগি মানে কি সর্দি লাগা, এই জন্য অ্যান্সার আমাদের এটাই হবে।
এবার আমরা 202 এর প্রশ্নটা সলভ করি। এখানে প্রথমেই আছে কি উয়াল, যেহেতু আমরা বলছি আগে সবসময় আগে চারটা অপশন পড়ে নেব। উয়াল মানে মাস, নিয়ন মানে বছর, খেওয়াল, খেওয়াল মানে নির্দিষ্ট মাস। নির্দিষ্ট মাস বলতে কি বলেন যে আমি কথার কথা যে গত 8 মাস যাবৎ চাকরি করতেছি, তাহলে ওই 8 মাস যাবৎ এই যে আপনি নির্দিষ্ট মাস এখানে 8 মাস উল্লেখ করলেন, তখন আপনার এই যে খেওয়াল ব্যবহার বা গেওয়াল ব্যবহার হবে, হ্যাঁ। আর শিগান মানে সময়। এবার আমরা প্রশ্নটা দেখি, বলছে কি ঝনুন, ঝনুন মানে আমি, খোকজাং মানে কি প্রতিষ্ঠান, হ্যাঁ, খোকজাং এসো, এসো মানে থেকে, আমি প্রতিষ্ঠান থেকে, হানগুক মাল মানে কি হানগুক মাল মানে এখানে হানগুক মানে কোরিয়ান, মাল মানে ভাষা বোঝানো হয়েছে। ব্যবসমনিদা, ব্যবদা মানে শিখানা, আর ব্যবসমনিদা এটা হলো আপনার ফার্স্ট টেন্সে ব্যবসমনিদা হয়ে গেছে। বলছে কি আমি প্রতিষ্ঠান থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরিয়ান ভাষা শিখেছি। এবার কি ইলভূত মানে কি ইউয়াল ভূত মানে 1 মাস থেকে ইউয়াল কাজী 6 মাস পর্যন্ত, যে ইউয়াল গ্যাওয়াল থুং আন পর্যন্ত মানে কি 6 মাস পর্যন্ত ব্যাসমনিদা শিখেছি। আমি কিন্তু আগে আপনাদের বলছিলাম, এই যে আমি কেন বলছি যে আপনারা আগে অপশন পড়বেন, হ্যাঁ অপশন যেহেতু পড়ছেন, আমি আগে বলছিলাম যে আপনাকে গ্যাওয়াল কখন ব্যবহার হয়, যখন নির্দিষ্ট মাস বলে আপনাকে কিছু উল্লেখ করে দিবে। এখানে কিন্তু বলতেছে যে আমি কোরিয়ান ভাষা শিখেছি 1 মাস থেকে 6 মাস পর্যন্ত, এই যে 1 মাস থেকে 6 মাস পর্যন্ত শিখেছেন, এই যে ইউয়াল খেওয়াল ধুং আন ব্যসমনিদা, তার মানে অ্যান্সার আমাদের 3 নাম্বারটাই। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটা সলভ করবো। এখানে প্রথমে যদি আমরা পড়ে নিই, বলছি কি ইয়গি, ইয়গি মানে এখানে, খগি মানে সেখানে, সেখানে বলতে কি একটু দূর, হ্যাঁ বেশি একটা হলো অনেক দূর, তারপর হলো মিড রেঞ্জ, তারপর হলো অনেক কাছে। এটা কিন্তু খগি মানে অনেক দূর বোঝায়, হ্যাঁ অদি অর্থ কোথায়, আর জগি অর্থ সেখানে, ওইখানে মানে একটু দূর, বেশি দূরে না। জগি মানে ওইখানে একটু দূর কিন্তু বেশি দূরে না, আর খগি হলো কি অনেক দূরে। এবার কি বলছে ঝনুন অজে, ঝনুন মানে আমি, অজে মানে গতকাল, সিজাং মানে বাজার, আর এ মানে এ, এটা একটা গ্রামার, হ্যাঁ এ বোঝায় মানে কি আমি গতকাল বাজার এ, এই যে বাজার এ, আমি গতকাল বাজারে, খাদা মানে কি যাওয়া না, ফার্স্ট টেন্সে যেহেতু বলছে এর জন্য কি খাসসমনিদা, আমি গতকাল বাজারে গিয়েছি। এরপর ড্যাশ, এরপর কি বলছে এস মানে থেকে, কোয়াইল মানে কি ফল, সাদা মানে কি, সা মানে কিনা না, সাদা মানে কিনা না, যেহেতু এটা ফার্স্ট টেন্স স্বাস্থ্যমৃদ্ধ হয়েছে। বলছে কি আমি গতকাল বাজারে গেছি, তারপর কি কিনেছি, ফল কিনেছি। ইয়গি, ইয়গি মানে কি আমরা জানি কি এখানে বাজারটা যেহেতু একটু দূরে হয় সেজন্য আমরা কি বলবো খগি মানে কি খগি, জনুন অজে সিজাঙে খাসুমনিদা, সিজাঙে খাসুমনিদা, আমি গতকাল বাজারে গিয়েছি, খগি এসো সেখান থেকে খোয়াইল শাসমনিদা মানে কি ফল ক্রয় করেছি।
এরপর আমরা 204 নম্বর প্রশ্নটা সলভ করব। প্রথমেই আমরা বরাবরের মতো চারটা শব্দ, চারটা অপশন আগে পড়ে নেব। হ্যাঁ, উমশিক, উমশিক মানে কি খাবার, উন্দুক মানে ব্যায়াম, খয়েল মানে ফল, খেজল মানে কি ঋতু। আবার বলছি, উন্দুক মানে খাবার, সরি উমশিক মানে খাবার, উন্দুক মানে ব্যায়াম, খয়েল মানে ফল, খেজল মানে কি ঋতু। এবার আমরা প্রশ্নে চলে যাই। বলছে কি জেগা, জেগা মানে আমি, নিজকে বোঝায়, জেগা আমি, জাইল সবচেয়ে, বলছে জেগা আমি, আমি সবচেয়ে, জোহা মানে কি পছন্দ, হানুন মানে কি করা, বলছে আমার সবচেয়ে পছন্দ করার ড্যাশ খাউল ইমনিদা। বলছে আমার সবচেয়ে পছন্দ করার ড্যাশ কি, খাউল মানে কি, খাউল মানে কি শরৎকাল। এবার শরৎকালের সাথে কি যায় দেখেন, আমি যে আপনাদের বলছি যে চারটা অপশন পড়ার জন্য, আপনারা কিন্তু বুঝে গেছেন খাউল মানে কি একটা ঋতু, তার মানে এই একটা ঋতু, এটাই কিন্তু অ্যান্সার। কারণ কি উমশিক কিন্তু খাউলের সাথে যায় না, উমশিক যেহেতু একটা খাবার, খাউল যেহেতু ঋতু, এটা যায় না। উন্দুমও কিন্তু খাউলের সাথে যায় না, খোয়াইলও কিন্তু খাউলের সাথে যায় না। এই জন্য আগে বলছি যে সবসময় আগে প্রশ্নগুলো পড়বেন, যদি আপনারা সরি অপশনগুলো পড়বেন, অপশন যদি পড়েন আপনার প্রশ্নটা খুব সহজে বুঝে যাবেন। এখানে যে খাউল বলছে কি আমার সবচেয়ে পছন্দ করার ঋতু হলো খাউল। এবার কি খেজল মানে কি ঋতু, এই যে খাউলের সাথে ঋতু যায়, তার মানে 4 নাম্বারটি আমাদের অ্যান্সার। এরপর আমরা 205 নম্বর প্রশ্নটা সলভ করবো। প্রথম অপশন খোয়াং। খোয়াং মানে কি গ্রামের বাড়ি অথবা দেশের বাড়ি, মানে দেশ। আপনি যখন বাইরে থাকবেন তখন কিন্তু আপনার যে দেশে থাকেন তখন কিন্তু আপনার দেশ বাংলাদেশ, হ্যাঁ, তখন এই বাংলাদেশকে বলতে আপনি খোয়াং ব্যবহার করবেন। খোয়াং মানে কি বোঝায়? গ্রামের বাড়ি অথবা দেশের বাড়ি। এই খাজুক মানে কি পরিবার, ইরম মানে নাম, চুইমি মানে কি শখ। এবার আমরা প্রশ্নে চলে যাই। বলছে জনুন আমি ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া একটি দেশের নাম, এস মানে কি থেকে, আমি ইন্দোনেশিয়া থেকে, ওদা মানে কি আসা না, ওয়াসমনিদা, হ্যাঁ অসমনিদা আপনার ফার্স্ট টেন্স, বলছে আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি, যে ড্যাশ ইন্দোনেশিয়া। এবার কি বলছে আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি, আমার ড্যাশ ইন্দোনেশিয়া, আমার খাজুক ইন্দোনেশিয়া, আমার পরিবার ইন্দোনেশিয়া, না আমার নাম ইন্দোনেশিয়া, আমার সুইমি মানে কি শখ ইন্দোনেশিয়া, নাকি আমার দেশ বা গ্রামের বাড়ি ইন্দোনেশিয়া। আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেছি। অ্যান্সার কী হবে? খোয়াং মানে কি বলছে আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি, আমার গ্রামের বাড়ি ইন্দোনেশিয়া, তো যে খোয়াং ইন্দোনেশিয়া ইমনিদা। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। অ্যান্সার তাহলে আমাদের ইন্দোনেশিয়া। এবার নেক্সট কোশ্চেন, প্রথম অপশন হাঙ্গু। হাঙ্গু মানে কি বন্দর। হ্যাঁ, বন্দর বলতে কি আপনারা যে হাঙ্গু মানে কি জাহাজ যে নোঙর করে না, যেটা আমরা সাধারণত কি সদরঘাট বলি আর কি। তো হাঙ্গু মানে কি জাহাজ যেখানে নোঙর করে সেটাকে বলে কি হাঙ্গু। আর খোংহাং মানে কি বিমানবন্দর, খোংহাং মানে বিমানবন্দর। জংরিওজাং, জংরিওজাং মানে কি বাস স্টপেজ। হ্যাঁ, খিচাইক মানে কি ট্রেন স্টেশন যেটাকে বলে। এবার এখানে কি বলছে জনুন সরি, চিনকুগা, চিনকুগা বন্ধু, অনুরুল আজ ইয়লসি 10টা বাজে, বন্ধু আজ 10টা বাজে বিহ্যাঙ্গিরো বিমান দিয়ে হানগুক এ কোরিয়াতে কি ও মানে কি আসা না এসেছে। বলছে বন্ধু আজ 10টা বাজে বিমানবন্দর বিমান দিয়ে কোরিয়াতে এসেছে, তেমনে মানে কি কারণে, বন্ধু বিমানের মাধ্যমে 10টা বাজে কোরিয়াতে এসেছে আসার কারণে কি বলছে তেমনি মানে কি এটা একটা গ্রামার, তেমনি অর্থ কি কারণ দেয়। ড্যাশ এ মাজুং মানে কি অভ্যর্থনা জানাতে যাওয়া, অভ্যর্থনা মানে কি রিসিভ করা আর কি। আপনি ধরেন কেউ আসলো আপনি তাকে রিসিভ করতে গেলেন। খায়ও খাদা মানে যাওয়া, আর খাদা থেকে খায়। আমি আবার বলছি চিনকুগা অনুরুল ইয়লশি বিহেঙ্গিরো হানগুগে ওয়াগি তেমনে ড্যাশ এ মাজুং খায়ো, মানে বন্ধু 10টা বাজে বিমানবন্দরে এসেছে, এজন্য সে কি করছে কোথায় একটা গেছে, সেই কারণে কোথায় একটা গেছে, এবার কোথায় গেছে, কোথায় একটা গেছে কি করতে অভ্যর্থনা জানাতে জন্য। এবার আপনি দেখেন বিমানবন্দরের সাথে কিসের সম্পর্ক, বিমানবন্দরের সাথে যে বিহাঙ্গি না, বিহাঙ্গির সাথে কি লঞ্চ টার্মিনালের সম্পর্ক, নাকি খোংহাং বিমানবন্দরের সম্পর্ক, মানে কি বাস স্টপের সম্পর্ক, নাকি খিচ্ছাইক রেল স্টেশনের সম্পর্ক? আমরা আশা করি বুঝতে পারছি যে খিচ্ছাইক অ্যান্সার কিন্তু এটাই। হ্যাঁ, আমাদের বলছে বিহাঙ্গি মানে বিমান, বিহাঙ্গি থাকবে যেখানে, খোংহাং থাকবে সেখানে, তার মানে অ্যান্সার যে খোংহাং। চিনকু বন্ধু বিমানবন্দরে এসেছে, তাকে অভ্যর্থনা জানানোর জন্য কোথায় গেছি, আমি কোথায় গেছি, খোংহাং মানে কি বিমানবন্দরে গিয়েছিলাম। এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। বলছে কি প্রথম অপশন খোগি মানে মাংস, খোয়াজা মানে কি বিস্কুট, হ্যাঁ খোয়াজা হলো বিস্কুট, খোয়াইল মানে ফল, শিকতাং মানে কি রেস্টুরেন্ট, শিকতাং মানে কি রেস্টুরেন্ট অথবা হোটেল। এবার আমরা প্রশ্নে যদি চলে যাই, প্রথমে আছে কি ই, এর পর একটা ড্যাশ, ইরোমি মোয়েও। এখানে যেটা বুঝতে পারলাম যে এখানে কিছু একটা জিজ্ঞেস করছে, যিনি জিজ্ঞেস করছে যে জিনিসটা সম্পর্কে জিজ্ঞেস করছে সেটার নাম উনি জানে না, এই জন্য জিজ্ঞেস করছে। আপনি যখন হঠাৎ, এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে, হ্যাঁ বাচ্চারা সাধারণত কোথায় গেলে দেখবেন যে বলে যে এইটা কি ওইটা কি, এরকম হয়েছে। এখানে কেউ একটা বিষয় সম্পর্কে জানতে চাইছে অথবা যে সেটার নাম জানে না, তিনি জিজ্ঞেস করছেন যে এটার নাম কি। এবার কিসের জিজ্ঞেস করছে, এখানে খুগি মাংস, খোয়াজা বিস্কুট, খোয়াইল ফল, শিকতা মানে কি রেস্টুরেন্ট, যে কোনো অ্যান্সার হতে পারে। এখনও কিন্তু আমরা বুঝতেছি না এই প্রথম লাইন পরে। এবার দ্বিতীয় লাইন যদি যাই আমরা, এখানে বলতেছি কি সুবাক, সুবাক মানে কি হলো তরমুজ। এবার অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি, কি হবে সুবাক যেহেতু তরমুজ, সুবাক একটি কি, কি খোগি কি মাংস, খোয়াজা কি বিস্কুট, সুবাক কি বিস্কুটের নাম, না সুবাক কি খোয়াইল ফলের নাম, সুবাক কি শিকতাং রেস্টুরেন্টের নাম। আশা করি আমরা বুঝতে পারছেন অ্যান্সার আমাদের কি খোয়াইল ফল। তার মানে যিনি জিজ্ঞেস করছে প্রশ্নটাকা ই খোয়াইল, ই খোয়াইল ইরুমি মোয়া মানে কি এই ফলের নাম কি, হ্যাঁ এই ফলের নাম কি। তো দ্বিতীয় নাম্বার না ব্যক্তি কি বলছে, কি বলছে সুবাক ইয়েও, এটার নাম সুবাক মানে কি তরমুজ, এটার নাম তরমুজ।
এরপর বলতেছে কি জ্বর, জ্বর মানে কি প্রধানত, হ্যাঁ, ইয়রুম মানে কি, ইয়রুম মানে গ্রীষ্মকাল, জল মানে কি ঋতু। সাধারণত বা প্রধানত ইয়রুম জল গ্রীষ্মকালে মানি, মানি মানে কি বেশি, মগনুন্দে মানে মানুষ বেশি খায় আর কি, সাধারণত গ্রীষ্মকালে বেশি খায়। আজও কি থারায়, থামনিদা মানে কি মিষ্টি না, এই থামনিদা থেকে থারায় হয়েছে, হ্যাঁ, প্রেজেন্ট টেন্সে। আজু মানে কি খুব, থারায় মানে কি মিষ্টি। জ্বরও প্রধানত ইয়রুম জল গ্রীষ্মকালে মানি মগনুন্দে, এটা বেশি খাওয়ার খাবার, মানি মানে বেশি, মগনুন্দে খাওয়ার জন্য কি আজু মানে কি অনেক, আর থালদা মানে কি থারায় মানে কি মিষ্টি, মানে কি অনেক মিষ্টি। এবার 8 নম্বর প্রশ্ন, প্রথম অপশন মূলগণ মানে কি, সরি মূলগণ মানে কি আমরা জানি যে মালামাল আর কি ধোংজাং, থোংজাং, থোংজাং বলেন আর দোংজাং বলেন সেটাই। থোংজাং মানে কি পাহাড়ে চড়া, হ্যাঁ পাহাড়ে চড়া। এরপরও কি 3 নম্বরটা হোয়া হুই, হোয়া উই মানে কি মিটিং, আর কি খোগিয়ং, খোগিয়ং মানে কি উপভোগ করা বা সাময়িক দেখা যেটা বোঝায়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটা মাথায় রাখবেন। কি খোগিয়ং, খোগিয়ং মানে কি সাময়িক দেখা বা উপভোগ করা, যেমন আমরা সিনেমা হলে সিনেমা দেখতে যাই না সাময়িকের জন্য, এই জন্য এটাও সেটাই বোঝায়। এবার আমরা প্রশ্নে চলে যাই। খাকি বলছে যে সিজাং মানে কি বাজার, এ মানে এ, সিজাং এ বাজারে, খাস গিয়ে, মুয়াসুল, মুয়ত মানে কি আর মুসুল মানে কি, এই যে মুয়ত মানে কি, মুয়াসুল সাশ্রয়, সাদা মানে কি না, আর যেহেতু এটা ফার্স্ট টেন্স সেজন্য সাশ্রয় হয়েছে। কি সিজাংয়ে খাস মুসুল সাশ্রয় বলছে কি খা নাকে জিজ্ঞেস করছে তুমি যে বাজারে গিয়েছিলে কি ক্রয় করেছো, এই যে সাদা মানে কি ক্রয় করা, হ্যাঁ অতীতে হওয়ার কারণে এখানে সাশ্রয় হয়েছে। বাজারে গিয়ে তুমি কি ক্রয় করেছো, এবার না বলতেছে কি আমু, আমু মানে কি কিছুই না, আমুদো মানে কিছুই না বোঝায় কেন, আমু খদ্দ, এই যে আমু খদ্দ কিছুই না, সাজি আন মানে এই সা মানে শুধু, এই যে সা মানে ক্রয় করা, আর এই জি আন, জিয়ান একটি গ্রামার, হ্যাঁ জিয়ান একটি গ্রামার, এটা নেগেটিভ বোঝায় মানে কিছুই না আর কি, না অর্থ দেয় মানে কি না অর্থ বোঝায়। এবার কি হচ্ছে আমুদো কিছুই, সাদা মানে কি ক্রয় করা, কিছুই কিনি না, এই যে না কিছুই কিনি না, ড্যাশ মাল হ্যাসয়, ড্যাশ মাল হ্যাসয়, মাল মানে কি শুধুমাত্র, হাদা মানে করা না, আর হ্যাসয় মানে কি করেছিলাম। এবার কি করেছে সে, কেউ আপনাকে জিজ্ঞেস করছে মানে কি গান আকে জিজ্ঞেস করছে যেহেতু তুমি যেহেতু বাজারে গেছো কি ক্রয় করেছো, এবার না বলতেছে কিছুই করি না, শুধু কিছু ক্রয় করি না, শুধু বাজারে গিয়ে কি করছে যে খোগিয়ং, খোগিয়ং মানে কি সাময়িক দেখার জন্য উনি বাজারে গেছে। এছাড়া কিন্তু একটা অপশন আছে যে বাজারে কিন্তু উনি মিটিং করার জন্য যায় না, যেহেতু উনি বলছে যে কি ক্রয় করার জন্য কিনেছে গিয়েছিলে, তো এখানে কিন্তু আনসার যে মিটিং, আমি মিটিং করতে গিয়েছিলাম এরকম কিছু হয় না। থুংজাং মানে কি বাজারে কেউ পাহাড়ে চড়তে যায় না। মূলগান মানে কি মালামাল, যদি বলতো যে কিছু ক্রয় করেছো কিনা, যে হ্যাঁ আমি মালামাল ক্রয় করেছি, যেহেতু এখানে বলছি যে আমুদু জিআন আনগো মানে কিছু ক্রয় করি না, সেজন্য কি খোগিয়ং মানে কি সাময়িক দেখার জন্য বাজারে গিয়েছিলাম। অ্যান্সার আমাদের 4 নম্বরটা, আশা করি বুঝতে পারছেন। এবার 9 নম্বর প্রশ্ন, প্রথম অপশন খিওসিক। খিওসিক হলো শ্রেণীকক্ষ, হ্যাঁ। খোংওয়ান মানে কি পার্ক, হোয়াজাংশিল মানে কি টয়লেট, খিসুকসা ছাত্রাবাস অথবা হোস্টেল, যেখানে মানুষ থাকে, বা আপনি যখন আপনার কোম্পানিতে যাবেন, আপনার কোম্পানিতে থাকার জন্য আপনাকে যে ব্যবস্থাটা করে দেবে সেটাকে বলে কি খিসুকসা বলে, হ্যাঁ। খিসুকসা মানে কি ছাত্রাবাস বা হোস্টেল। এবার 9 নম্বর প্রশ্নের পর গা কি বলছে, অ দিয়ে, অদি মানে কোথায়, সাল মানে কি বাস করা, হ্যাঁ, সারায়, অ দিয়ে সারায়, অ দিয়ে সারায় কোথায় বসবাস করেন। গা নাকে জিজ্ঞেস করছে কোথায় বসবাস করেন, বা নাকি বলতেছে জিগজাং কর্মস্থলে, ধুংরিয় সহকর্মী মানে কি সহকর্মী, দুল মানে কি এটা বহু বচন, গোয়া মানে সাথে, হচ্ছে সহকর্মীদের সাথে, হামকে একসাথে, সহকর্মীদের সাথে, সহকর্মীদের সাথে একসাথে, হইসা মানে কি কোম্পানির, হইসা মানে কি কোম্পানির, এই যে খিসুকসা, খিসুকসা মানে শ্রমিক কোয়ার্টার, এ শ্রমিক কোয়ার্টার এ সারায় মানে কি শ্রমিক কোয়ার্টারে বসবাস করে। আবার বলছি গা নাকে জিজ্ঞেস করছে যে অ দিয়ে সারায় কোথায় বসবাস করেন, তখন না বলতেছে শিকজাং কর্মস্থলে সহকর্মীদের সাথে একসাথে কোম্পানির খিসুকসা মানে কি শ্রমিক কোয়ার্টারে বসবাস করি। আশা করি বুঝতে পারছেন। এরপর 10 নম্বর প্রশ্ন বলছে কি নাই মানে বয়স, ঝাংনিয়ন, ঝাংনিয়ন মানে কি গত বছর, হ্যাঁ, ন্যানিয়ন আগামী বছর, আর অজে মানে কি গতকাল। প্রথম কি বলছে যে প্রশ্নে ঝনুন আমি উলহে এই বছর, ঝনুন আমি অথবা আমার, হ্যাঁ, আমার উলহে এই বছর, ইয়োরান হোপ, ইয়োরান হোপকে আমরা জানি বয়স গণনার ক্ষেত্রে ইয়োরান হোপ ব্যবহার করা হয়। ইয়োরান হোপ মানে কি নয়স, হ্যাঁ, সরি 19, আর সাল মানে কি বছর, ইমনিদা। বলছে আমার এই বছর 19 বছর চলতেছে, বা এখন আমার 19 বছর। ড্যাশ এ সুমু, সুমু সাল মানে কি 20 বছর, সুমু মানে 20, সাল মানে বছর, দৈমনিদা। কবে, এখন আপনার যেহেতু 19 বছর, যখন 20 বছর হবে তখন সেটাকে কি বলে, মানে বলা যায় যে আগামী বছর, হ্যাঁ, কারণ আগামী বছর কি নাই মানে কি বয়স, ঝাংনিয়ন মানে গত বছর। না, আপনি এটা বলতে পারেন না যে আমার এখন 19 বছর, গত বছর আমার 20 বছর হবে, এই কথা তো বলা যায় না। তো গত বছর যেটা, গত বছর না, যেহেতু আগামী বছর, তাহলে কি ন্যানিয়ন, ন্যানিয়ন মানেই আগামী বছর, এটাই আমাদের অ্যান্সার। আর অজে মানে কি গতকাল, অজেও যায় না, আপনি বলতে পারেন না এখন আমার বয়স 19 বছর, ও গতকাল আমার 20 বছর হবে, এটা বলা যায় না। ন্যানিয়ন আগামী বছর, এটাই আমাদের অ্যান্সার। বলছে কি ঝনুন আমার উলহে এই বছর ইয়োরান হুপ 19 সাল ইমনিদা, ও আমার 19 বছর চলতেছে বা এখন আমার বয়স 19 বছর। ড্যাশ এ সুমুসারি দৈমনিদা, ন্যানিয়ন, ন্যানিয়নে সুমুসারি দৈমনিদা, আগামী বছর আমার বয়স 20 বছর হবে।